সব নবীদেরকে আল্লাহ পাক একটি করে মুজিজা দান করেছিলেন, কোন নবীকে আল্লাহ পাক দুটি মুজিজা দান করেছিলেন, কোন কোন নবীকে আল্লাহ পাক কয়েকটি মুজিজা দিয়েছিলেন। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন 300-র উপরে মুজিজা দান করেছিলেন। সুবহানাল্লাহ। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম হলো আল কোরআনুল কারীম। আল কোরআনুল কারীম আল্লাহর নবীর সর্বশ্রেষ্ঠ মুজিজা, আল মুজিজাতুল আবাদিয়াতুল খালিদাতু ইলা কিয়ামিস সাআ। সব নবীদের ইন্তেকালের পরে মুজিজা শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের নবী যেহেতু বিশ্ব নবী, আমাদের নবী যেহেতু আখেরে নবী, আমাদের নবী যেহেতু কিয়ামত পর্যন্ত নবী, এজন্যে আমাদের নবীর মুজিজা এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক না বেঠিক?